বাংলাদেশে ঈদ হচ্ছে সব থেকে বড় ফেস্টিভ্যাল, সেখানে ঈদের উৎসব শুরু হয়ে গেছে। তোমরা বলছো এখন কোথায় ঈদ? আরে দাদা তুমি কি বলছো, ঈদ তো এখন নয়, কিন্তু শাকিব খান এমন একটা নাম, this is the biggest megastar of কি বাংলাদেশ, যে গোটা বিশ্ব কাঁপাতে পারে। বাংলার বিগেস্ট সুপারস্টার, বিগেস্ট মেগাস্টার, এই ট্যাগগুলো দিলে শাকিব খানকে গোটা ভুল হবে না। তো সেই শাকিব খান নামটা এমন বড় একটা নাম যে যে কোনো সময়, সে বলে না, বড় গায়িকেরা যে কোনো সময় বৃষ্টি আনতে পারতে তাদের গায়ে গায়কির জোরে, শাকিব খান নিজের স্টারডামের জোরে ঈদ আনতে পারে। তুমি শুনছো কি, ভাবছো কি? আমি সেটাকে নিয়ে কথা বলছি। তার আগে একটু ইন্ডিয়ার বিষয় নিয়ে কথা বলি। আমি আমি একজন ইন্ডিয়ান, তো আগে একজন ইন্ডিয়ান হিসেবে সত্যি ইন্ডিয়ান এবং একজন বাঙালি হিসেবে গর্ববোধ হচ্ছে দুটো জিনিস নিয়ে। কেন? কারণ Shakib Khan the biggest megastar of Bangladesh, তিনি কিন্তু তুফান দিয়ে শুরুয়াত করেছিলেন সবে। তারণ আদর্শের পোস্ট বন্ধুরা, দু ঘন্টা আগে তারণ আদর্শ এই পোস্টটা করে দিয়েছে বন্ধুরা, শাকিব খানের কি নিয়ে? শাকিব খানের দরদ নিয়ে। তারা কিন্তু দর্দের পোস্টার দিয়েছে, দিয়ে হিন্দিতে যে একই দিনে রিলিজ করছে, এই যে এখনও অনেকের ভেতরে দ্বন্দ্ব ছিল যে একই দিনে রিলিজ করবে কি করবে না। দেখো কোনো প্রমোশন হয়নি, এটা সত্যি কথা। Hindi promotion, pan India promotion ভালো হয়নি। চেঙ্গিজ এবং বাঘা যতীন এই দুটো বড় ছবির পরে আফটার চেঙ্গিজ এবং বাঘা যতীন, একবারও বাঘা যতীনকে ভুললে চলবে না কিন্তু, অবশ্যই চেঙ্গিজ একটা বিরাট বড় রিলিজ ছিল আফটার জিদ্দা, তারপরে দেবদা আসে, দেবদা এসে প্যান ইন্ডিয়া রিলিজ দেয়, তখনও তারণ আদর্শ থেকে শুরু করে হিন্দির অনেক বড় বড় পেজেস এবং বড় বড় মানুষজনেরা কথা বলেছিল। এবং মানুষ, মানুষকেও ভুললে চলবে না, মানুষও কিন্তু একটা প্যান ইন্ডিয়া রিলিজ ছিল। হতে পারে ছবিটা সাকসেস আসেনি, কিন্তু রিলিজটা তো প্যান ইন্ডিয়া ছিল। তো তিন তিনটে প্যান ইন্ডিয়া রিলিজ বাংলা ছবি আমাদের এখান থেকে প্রপারলি হিন্দি এবং বাংলা একই দিনে একই যোগে রিলিজ পাওয়ার পরে দরদ রিলিজ পাচ্ছে, কিন্তু মানে এটা একটা দারুণ দুর্দান্ত বিষয় বাংলাদেশের জন্য, এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। কারণ এটা তারণ আদর্শ ভাই, হিন্দির অন্যতম বড় ট্রেড, তিনি লিখছেন Shakib Khan Bengali Hindi film Dorod Dard to release on fifteenth November, Indo Bangladesh co production, hashtag Darad Dorod Bengali and Dard Hindi starring Shakib Khan as Dulu Mia arrived in cinema on fifteenth November twenty twenty four. First look poster uh, directed by Ananya Mamun. Uh, The film also feature Sonal Chauhan, Payel Sarkar, Rahul Dev, Rajesh Sharma, Alok Jain. S K মুভিজকে hashtag রাখা হয়েছে, Action Cut Entertainment, Kibira Films, one one World Movies co producer Hindi, Karan Shah, One World Film Movies, এই জিনিসটা কিন্তু রাখা হয়েছে। আচ্ছা বলে রাখি, মাত্র দু ঘন্টার ভিতরে তারণ আদর্শ ষোলো হাজার লাইক পেয়েছে। This is the power কি সাকিবিয়ানদের ভাই, ওটা একটা হিউজ লয়াল ফ্যান বেস, একটা গোটা দেশের সুপারস্টার শাকিব খান, তুমি বুঝতে পারছো তো, তার উন্মাদনা, তার ক্রেজ তো একটা আলাদা লেভেলে হবে। বাট বাংলাদেশে অন্য কাউকে নিয়ে আমি এরকম ক্রেজ দেখিনি, এইটা তারণ আদর্শ করে দেখিয়েছে ভাই।
আর Taran Adarsh post করে যায়, Taran Adarsh post করা কিন্তু এমনি সেমনি না, প্যান ইন্ডিয়া ছবি হলে তখনই Taran Adarsh properly post করে, যেটা প্যান ইন্ডিয়াতে হিন্দি রিলিজ হয় আর কি। তা নাহলে ওই দিনের দিন কেউ আগে থেকে পোস্ট করে না। এবং আজকে তুমি বলো, আজকে দশ তারিখ আর পাঁচ দিন বাদে রিলিজ আছে, পাঁচ দিন আগে কোনো বাংলা ছবি নিয়ে পোস্ট হয়েছে? হয়েছে চেঙ্গিস, বাঘাযতীন, মানুষ, দরদ, এই জায়গাটা কিন্তু হলো এখন। তো দেখো এই বাকি যে ছবিগুলোর নাম নিলাম সেগুলো কিন্তু সব ইন্ডিয়ান ছবি। ইন্ডিয়ান ছবি ইন্ডিয়াতে এসে বড় কিছু করা এটা একটা একরকম ব্যাপার, কিন্তু বাংলাদেশের ছবি একটা বাংলা ছবি হয়ে হিন্দিতে এসে এত বড় কিছু করা, এটা কাল থেকেই আমি বলে যাচ্ছি যে টি সিরিজ যে হিন্দি গান আসা এবং দরদের গান আসা এবং শাকিব খানের সেখানে আসা, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার, কারণ শাকিব খান কিন্তু ইন্ডিয়ান কেউ না। এই জিনিসটা কিন্তু একটা বড় অ্যাচিভমেন্টের মতন কাজ করছে এবং বোঝাই যাচ্ছে একই দিনে একই যোগে বিগেস্ট প্যান ইন্ডিয়া রিলিজ পেতে চলেছে দরদ এবং দর্দ যাকে বলা যেতে পারে। আমরা পনেরো তারিখে এখানে একই দিনে দেখতে পাবো। হ্যাঁ, প্রমোশনটা আর একটু বেটার হলে হতো, ঠিক আছে, দরদ দিয়ে হলো না তো কী হয়েছে, পরের ছবিটা দিয়ে হবে। বরবাদ যেন প্লিজ রিলিজ পায়, এইটুকুই বলার। মানে প্যান ইন্ডিয়া বা আমাদের এখানে রিলিজ পায়, প্যান ইন্ডিয়া রিলিজ পাক আর না পাক, অ্যাটলিস্ট মানে এই বাংলাতে যেন রিলিজ পায়। আচ্ছা, এবার অনন্য মামুন একটা জিনিস পোস্ট করেছে, আমি তোমাদেরকে একটু দেখাই। এইবার আমার খুব ভালো লাগছে, আমাদের এখানকার যত বড় বড় জার্নালিস্ট আছে, এই দেখো ভাস্বতী ঘোষ আমাদের এখানকার অন্যতম বড় জার্নালিস্ট, তিনি পর্যন্ত দরদ নিয়ে পোস্ট করেছেন ফিফটিন নভেম্বর লিখে, এবং সেই পোস্টটা তো প্রায় দুশো জন লাইক পড়ে গেছে মাত্র তেরো মিনিটে। বুঝতেই পারছো যে সাকিবিয়ানদের কী পাওয়ার, কী ক্রেজ। আচ্ছা, অনন্য মামুন এইটা দিয়েছে, দেখো, আহা, এই গানটা আমার ব্যাপক লেগেছে। এবং সাকিবিয়ানরা কি করছে দেখো, জাস্ট কি করছে দেখো, অসাধারণ একটা প্রমোশন হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। আমি যেটা বললাম যে ঈদের উৎসব মানিয়ে দিয়েছে, সারা দেশে শুরু হয়েছে ঈদ উৎসব। অনন্য মামুন লিখেছে এটা, অনন্য মামুন এটা লিখে লিখেছে, এই তো আমরা কয়েকদিন আগে অনন্য মামুনকে খুব গালাগালি করেছি, কিন্তু ঠিক আছে অনন্য মামুন প্রমোশনটাও খুব ভালো করেনি, তো ঠিকই আছে তার জন্যে। বাট এখন যেটা হচ্ছে সাকিবিয়ানরা জান ঢেলে যেটা করছে, এটাই বোঝাচ্ছে যে শাকিব খান কত বড় একটা সুপারস্টার। বাইকে হোক, অটোতে হোক, রিক্সাতে হোক, টোটোতে হোক, বা যে কোনো ভেহিকেলে হোক, বাসে হোক, ঠিক আছে, গাড়িতে হোক, বাড়িতে হোক, সিনেমা হলে হোক, সব জায়গায় ভরিয়ে দিচ্ছে দরদের প্রমোশন, দরদের ক্রেজ, এবং সবাই মিলে দরদ নিয়ে প্রমোশন শুরু করে দিয়েছে। এই যে এখানে লেখা হয়েছে, সাকিবিয়ানরা সিনেমা পাড়ায় নতুন ইতিহাস গড়ল, দরদে দুলুমিয়া একযোগে গোটা বাংলাদেশে পৌঁছে গেছে। ইয়েস বন্ধুরা, গোটা বাংলাদেশে, একটা ঢাকা বা একটা কোথাও না, গোটা বাংলাদেশে কিন্তু ভর্তিভাবে ক্রেজ চলছে।
হয় না যে মিলন। দেখতেই পাচ্ছ রিক্সা থেকে শুরু করে, আর এটাই দরকার অ্যাকচুয়ালি, এইটাই দরকার ছিল কিন্তু। মাইক বাজিয়ে সাকিবিয়ানরা ঘুরেছে সব জায়গায়। এই যে রিক্সা, টোটো, অটো, এই যে কালচারটাকে মানে কেটার করা হচ্ছে না, এই যে অডিয়েন্সটাকে, এই যে রুটটাকে কেটার করা হচ্ছে, এই রুটসটাকে অ্যাকচুয়ালি বাংলা ছবি, আমাদের এপার বাংলার ছবি কেটারই করতে পারে না। যে কারণেই কিন্তু আমাদের সিঙ্গেল স্ক্রিনের অভাবের জন্য কিন্তু বাংলার কমার্শিয়াল সিনেমাগুলো চলে না। ওখানে সিঙ্গেল স্ক্রিনও রয়েছে এবং যারা অ্যাকচুয়ালি রিক্সা চালাচ্ছেন, যারা টোটো চালাচ্ছেন, যারা অটো চালাচ্ছেন, তারা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখছেন, বাংলা ছবি দেখছেন, কারণ ওখানে অপশানটা বাংলা এবং গোটা দেশটা একটা বাংলাদেশ, বুঝতে পারছো তো? তো আমি জাস্ট প্রচণ্ড খুশি, এই উন্মাদনা, এই ক্রেজটার দরকার ছিল ভাই। আমি যেখানে চিৎকার করে বলবো ইয়াস সাকিবিয়ানরা ফাটিয়ে দিয়েছে তো, আমি যেখানে চিৎকার করে বলবো বা বলতে পারবো যেখানে যে ইয়েস মানে সাকিবিয়ানরা উড়িয়ে দিয়েছে এবং TARAN ADARSH পোস্ট করছে ভাই। এই প্রথমবার শাকিব খানের কোনো সিনেমা নিয়ে TARAN ADARSH পোস্ট করছে। সাকিব মানে শাকিব খান করে দেখাচ্ছে, কিছু হোক আর না হোক শাকিব খান লড়ে করে দেখাচ্ছে। প্যান ইন্ডিয়ার রাজত্ব করতে আসছে শাকিব খান এবার। যদি সিনেমা ভালো হয়, প্রচার যদি কমও হয়, তাও কিন্তু একটা ভালো বিজনেস করতে চলেছে। দেখা যাক শাকিব খান প্যান ইন্ডিয়া বিজনেসে কী করতে পারে দরদ দিয়ে। তোমাদের কার কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।